নমস্কার। আমরা একটি বিষয় নিয়ে, যদিও তার ব্যাপকতা অনেক, আমরা একটু ছোট আকারে সেই বিষয়টা ধরার চেষ্টা করব। আকাশ, মহাকাশ এবং জ্যোতির্বিজ্ঞান। আমরা এই মুহূর্তে যাকে পেয়েছি তাকে আমরা আগের পর্বে আমরা দেখেছি, তার আগের পর্বে উনি কথা বলেছিলেন। স্বপন ভট্টাচার্য আকাশ ভালোবাসেন, গ্রহ তারা নক্ষত্র ধূমকেতুকে নিয়েই তার চলাচল। দেশ ভাবনা টিভিতে আপনাকে স্বাগত। তো আমি প্রথমেই আপনার কাছে একটা প্রশ্ন, আকাশ চেনার বিশেষ কিছু পার্ট আছে?
আকাশ চেনার বিশেষ পার্ট অবশ্যই আছে, তবে মূল শর্ত হলো যে খালি চোখে আকাশ দেখতে গেলে সেই জায়গায় যেতে হবে যেখানে আলোকিত কোনো মানে লাইট পলিউশন নেই, আলোর বাধা নেই এবং অবশ্যই যে আবহাওয়া বা ওয়েদার সেখানে থাকে সুটেবল। এইটা ছাড়া আর একটা ব্যাপার হচ্ছে আকাশ চিনতে গেলে তাকে কিছু মানে বেসিক পড়াশুনো, যে কীভাবে, যেমন আমাদের আকাশটা কি একটা পটচিত্রের মতো, প্রতিনিয়ত প্রত্যেক দিন একটু একটু করে চেঞ্জ হয়। তাতে কিছু আমরা যেমন ঝকঝকে যদি আকাশে যেতে পারি সেরকম জায়গায়, খুব রিমোট প্লেসে বা খুব, সেখানে আমরা দেখব যে প্রচুর তারা নক্ষত্র আছে। আবার তার সাথে তাকে দেখব যে এক এক দিন পরে পরে তারা নক্ষত্রগুলো তার একটা প্যাটার্ন আছে বা একটা রৈখিক চিত্র আছে। হ্যাঁ, তো সেই চিত্রটাকে আপনাকে আগে ছবি দেখে বা এরকম স্টার চার্ট দেখে যদি জানতে পারি, যেমন খুব সহজে আমরা ছোটোবেলায় কালপুরুষ তারকামণ্ডল দেখতাম, ছোটোবেলা থেকে পড়েছি কালপুরুষ। কীরকম একটা কালপুরুষ আমাদের শীতের আকাশে, হ্যাঁ, শীতের আকাশে যখন উদয় হয়, এখনও আমরা মাঝরাতে যদি কেন এই কালপুরুষ মণ্ডলের চেহারাটা খুব সুপরিচিত। একটা লোক হাতে তার বুকে তরোয়াল, হাতে এক হাতে সে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, হান্টার বা ইংরেজিতে বলে, আমরা যেটা কালপুরুষ বলি, খুব পরিচিত। এই যে চিত্রটার সাথে এটা পরিচিতি হয়েছে কীভাবে, প্রাচীনকাল থেকে মানুষ এইভাবে একটা কাল্পনিক চিত্র কল্পনা করেছে। যেমন কালপুরুষ, আমরা যেটাকে বলি সপ্তর্ষি মণ্ডল, সাতটা ঋষির জিজ্ঞাসা চিহ্ন। তো এই যে রেখচিত্র, এগুলো মাথার মধ্যে একটু দেখে শেখা এবং সেইটা আকাশের সাথে মিলিয়ে নেওয়া এবং প্রতিনিয়ত কীভাবে সেটা চেঞ্জ হচ্ছে পৃথিবীর ঘূর্ণনের সাথে, পৃথিবীর প্রত্যেক দিনের যে আহ্নিক গতি প্রতিনিয়ত এবং বার্ষিক গতির সাথে। তো এটার আর কিছু নয়, তার শুধু একমাত্র শর্ত হয়েছে যে আকাশটা তার অন্ধকারাচ্ছন্ন হতে হবে এবং তাকে ধৈর্য ধরে, যেমন মশার কামড় খেয়ে বা এইগুলো থেকে তাকে আকাশ ভালোবাসতে হবে।
আজকের প্রজন্মের, মানে বিশেষ করে নতুন প্রজন্ম যারা বাক্সবাড়ির বাসিন্দা হয়ে উঠছে, প্রায় তার আকাশের কাছাকাছি পৌঁছে গেছে তাদের ঘরদোরগুলো। তো সেই প্রজন্মের কাছে আকাশটা কি, মানে আপনাদের যে প্রজন্ম, বা আমি আজ থেকে ধরুন 3-4 দশক আগের যে প্রজন্ম, সেই আকাশের সঙ্গে কি একটা তফাৎ?
হ্যাঁ, একটা বিশাল মানে বিশাল পরিবর্তন ঘটেছে বলা যায়, যে এখন মানুষ আকাশের দিকে তাকাতেই পারে বা তাকালে কি দেখে? ধূসর, কিছু নেই। খুব বেশি হলে চাঁদ দেখতে পায়, বা আমরা যেমন একটা উজ্জ্বল গ্রহ বৃহস্পতি যদি থাকে সে দেখতে পারে। তো এইখান থেকে তাকে বেরিয়ে আসতে গেলে কি শহর থেকে তাকে একটুখানি রিমোট গ্রামে যেতে হবে, বা তাকে আমরা যেমন বেড়াতে যাই, যখন বেড়াতে গেলে যেমন এখনকার দিনে স্কুলে একটা প্রোগ্রাম হয়তো করার চেষ্টা হচ্ছে যে আমাদের কি বলে ভ্রমণের সাথে অ্যাস্ট্রোনমি, হ্যাঁ, মানে যে অ্যাস্ট্রো ট্যুরিজম যেটাকে আমরা বলি, সেটা করার চেষ্টা হচ্ছে, গভর্নমেন্ট থেকেও এটাই করছে। তার কারণ হচ্ছে,
আচ্ছা, একটু অ্যাস্ট্রো ট্যুরিজম সম্পর্কে মানে আমরা যারা সাধারণ মানুষ, বিশেষ করে আমরা যারা সাধারণ শ্রোতা এবং পাঠক, তাদের কাছে একটু পরিষ্কার করে যদি অ্যাস্ট্রো ট্যুরিজম ব্যাপারটা।
হ্যাঁ, অ্যাস্ট্রো ট্যুরিজম মানে খুব সোজা কথায় বলতে গেলে ট্যুরিজমের যেমন মানুষ আমরা বিভিন্ন জায়গায় ঘুরে কি জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য, ভৌগোলিক এবং তার হয়তো কোনো ঐতিহাসিক তার মানে ঐতিহাসিক গুরুত্ব হিসাবে আমরা সেই জায়গাগুলো যাই বিভিন্ন জায়গায়, এবং প্রাকৃতিক সৌন্দর্যটাই একটা মূল তার উদ্দেশ্য থাকে।
খুব সাধারণ।
তার সাথে আমি যদি অ্যাস্ট্রোনমি মানে আকাশ দেখাটাকে মিশিয়ে দিতে পারি, যেমন আমি একটা উদাহরণ দিই, কেউ দিনের বেলায় অনেক কিছু জায়গা দেখলো প্রাকৃতিক পাহাড়ে বা এতে, কিন্তু রাত্রিবেলা তাকে যদি আমি আকাশ চেনাই তাহলে তার একটা অন্যরকম অবদান বা তার অন্যরকম একটা গুরুত্ব থেকে যায়। তো এইটা সহজ কথা, অ্যাস্ট্রো ট্যুরিজম এইরকম। দেখুন এখন এখন যেটা করছে, যেমন আপনি শুনে থাকবেন লাদাখের হানলে গ্রাম, ওখানে আপনি গ্রামে গ্রামে এখন যদি যান প্রত্যেকটা হোমস্টেতে একটা করে টেলিস্কোপ রাখা আছে। তারা হয়তো অ্যাস্ট্রোনমি বিশেষজ্ঞ নয়, কিন্তু তারা এইটুকু আকাশ চেনে যে হ্যাঁ এখানে এইটাই, এটা তারা, এটা গ্রহ, এটা নক্ষত্র। আপনি গিয়ে ওখানে চোখ রাখলেন, অসম্ভব সুন্দর আকাশ, তার যে পট, চিত্রপট, মানে আপনি মুগ্ধ হয়ে যাবেন, যেটা আমরা ছোটোবেলায় শহর থেকে মানে আমাদের মফস্বল থেকে দেখেছি সেইখানে। তো এইটা একটা অ্যাস্ট্রো ট্যুরিজমের পার্ট, এটা ব্যক্তিগতভাবে অনেকে করছে। হ্যাঁ, এইটা একটা বিশেষ ভবিষ্যতে এই ট্যুরিজমের সাথে এটা একটা গুরুত্ব চলে আসছে।
আচ্ছা, এই প্রসঙ্গে আমার একটি কথা খুব জানতে ইচ্ছে করছে, সেটা ধরুন আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা আর কত কাল আমি রব দিশাহারা, চাঁদ তারা ফুল নিয়ে আমাদের যে একটা ইলুশন, আমাদের যেটা জগৎ ছিল, সেই জগৎটা, কল্পলোকের যে জগৎটা, সেই জগৎটাকে যখন আপনি সরাসরি চিনিয়ে দিচ্ছেন, মানে আপনারা যারা মহাকাশ নিয়ে ভাবনা চিন্তা করেন, কাজ করেন, সরাসরি চিনিয়ে দেওয়া মানে একটা গোপন ভয় যেটা আমরা লালন করতাম এত বছর ধরে, সেই বা আমাদের যে একটা ছবি ছিল, সেই ছবিটা কি একটু বদলে যাবে না তাতে?
একদম, একদম। এই যে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথই বলেছেন যে আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তারই মাঝে পেয়েছি আমি আমাদের, মানে আমার সাথে যে আমার প্রতিটি যে অণুপরমাণু যে মহাকাশ বিশ্বের সাথে জড়িয়ে আছে, তার ওই শব্দ দুটোর মধ্যেই বিশাল তার ব্যাপ্তি। তো এই যে আমি নিজের অভিজ্ঞতা থেকে শেয়ার করতে পারি, যখন আমি প্রথম ধরুন একটা বৃহস্পতি, তার বৃহস্পতি আমরা গ্রহ হিসেবে জানি উজ্জ্বল, কিন্তু বৃহস্পতির যে এতগুলো চাঁদ আছে বা মুন আছে, তার উপগ্রহ আছে, তার মধ্যে আমরা চারটে উপগ্রহ যদি একটা টেলিস্কোপে, খুবই সাধারণ একটা টেলিস্কোপে ঠিক জায়গায় মুক্ত আলোকিত জায়গায় দেখতে পারি, আপনি দেখে আশ্চর্য হয়ে যাবেন যে বৃহস্পতির এত সুন্দর তার রূপ, তার সারিবদ্ধভাবে তার গ্রহগুলো ঘুরছে। এবং এই যে ধারণা থেকে মানুষের মনে একটা জিনিস আপনি জানবেন যে এই যে পৃথিবীকে আমরা আজকে হেলিওসেন্ট্রিক মানে সূর্যকেন্দ্রিক একটা জগৎ, যেটা দিয়ে আমরা এখন বিজ্ঞান ইয়ে চলছে, আগে ছিল কি পৃথিবী কেন্দ্রিক। এই অবজারভেশন পর্যবেক্ষণ থেকে অন্য গ্রহের তার উপগ্রহের অবস্থার গতি প্রকৃতি দেখে কিন্তু হেলিওসেন্ট্রিক বা সূর্যকেন্দ্রিক এই জগৎ যে আমাদের মহাকাশ বা আমাদের অ্যাস্ট্রোনমি, তার একটা ব্যাখ্যা কিন্তু পাওয়া গেছিলো। এটার একটা বিশাল গুরুত্ব সায়েন্টিফিক। কিন্তু মানসিকভাবে ইমোশনালি যদি বলেন, অবশ্যই আমরা যদি এটা জানতে পারি, যেটা দেখছি যে এত কোটি আলোকবর্ষ দূরে বা এত হাজার আলোকবর্ষ দূর থেকে ওটা আসছে, এখন হয়তো সে তার কোনো অস্তিত্বই নেই, কিন্তু আমি তার আলো দেখছি। এই অনুভূতিটা কীরকম? আপনি তখন তার সাথে নিজের যে মানে নিজের অস্তিত্বের সাথে আপনি যদি মেলাতে চেষ্টা করেন, তাহলে ভাববেন আমরা কত ক্ষুদ্র। এই যে মানুষের একটা যে কি বলবো যে আমাদের যে আমরা কত ক্ষুদ্র জায়গায় আছি, পৃথিবী মানে পৃথিবীর মধ্যে একটা ছোট্ট, যে আমরা পৃথিবী যে বিখ্যাত ইয়ে কার্ল সাগান বলেছিলেন যে পেল ব্লু ডট, যেটা ভয়েজারের ছবি তুলেছিল যে 40 লক্ষ মাইল দূর থেকে, তো সেই যে ছবি পেল ব্লু ডট, আমরা তার একটা বাসিন্দা, তাহলে আমরা কত ক্ষুদ্র, আমাদের কি এখানে মহান মানে বিশ্ব যে কত বড়, এই যে ধারণা, এটার একটা কি বলবো মানে আত্মিক একটা অবদান আছে, বৈজ্ঞানিক অবদান তো আছেই অবশ্যই।
আচ্ছা, আমি ধূমকেতু নিয়ে আপনি একটু চর্চা করছিলেন।
চর্চা বলবো না, এটা যদিও একটা খুবই, দেখুন এই মাসটা ধূমকেতু যারা দেখে, ধূমকেতু একটা হচ্ছে আগন্তুক, মানে সে হঠাৎ আসে চলে যায়, কিন্তু আমরা এখন বৈজ্ঞানিকভাবে তার গতি প্রকৃতি আমরা কি বলে প্রেডিক্ট করতে পারি বা ফোরকাস্ট করতে পারি।
মানে
সেই রকম এই মাসে তিনটে ধূমকেতু খুব বিখ্যাত, মানে তারা বেশ মানে একটা সময় তারা খালি চোখেও দেখার সম্ভাবনা আছে। যেমন আজকে যে ধূমকেতুটা দেখলাম, এই আপনার সোয়ান বা C2R2 2025 R2 Swan, এই ধূমকেতুটা এখন পশ্চিম আকাশে যে আছে, এই ধূমকেতুটা আমি ধরুন কেন দেখছি, যে এই ধূমকেতুটা এসছে একটা সৌরজগতের বাইরে থেকে, হ্যাঁ, 22,500 বছর পরে আবার সে হয়তো আসতে পারে, আমরা কেউ থাকবো না। তো সে এসছে কি এখানে একটা আগন্তুক হিসেবে দেখা দিয়ে যাচ্ছে, তার এক বিচিত্র রূপ।
এইখানে একটা প্রশ্ন, এই যে আগন্তুক, মানে ধূমকেতু ব্যাপারটা এতদিন যে আমাদের মধ্যে ছিল, সেই ধূমকেতুর মতো আসে আর চলে যায়, সে এই ধূমকেতুটাও কিন্তু আমাদের কল্পনার রাজ্যে ছিল।
হ্যাঁ
আজ থেকে ঠিক 4 দশক আগে 85 সালে হ্যালির ধূমকেতু আমরা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যালির ধূমকেতু তখনও কিন্তু আমাদের হাতে স্মার্টফোন ছিল না, এত তথ্য কিন্তু আমাদের কেউ তখনও দেয়নি।
না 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 না,
তো সেই সময়ে যে এই যে ধূমকেতু আসলে পরে একটা কিছু একটা হ্যাঁ একটা
ভয়েরও ব্যাপার ছিল যে একটা আশঙ্কা। আশঙ্কা কেন? একটা যখন আমরা আগেকার প্রাচীনকালে মানুষজন তারা এবং গ্রহদের সম্পর্কে মোটামুটি একটা ধারণা করে নিয়েছিল যে এরা এইভাবে চলাচল করে আকাশে, তাদের এই সময় দেখা যায়, তাদের এই। কিন্তু ধূমকেতু একটা কি, হঠাৎ করে একদিন দেখলো আকাশে একটা উজ্জ্বল জিনিস, খুব দ্রুত তার গতি, আজকে যেখানে আছে পরের দিন হয়তো সেটা খুব তাড়াতাড়ি আর একটা জায়গায় সরে যাচ্ছে এবং তার বিচিত্র রূপ এবং ঝাঁটার মতো ল্যাজ আছে। এক একটা ধূমকেতু এক এক রকম চেহারা, তার বৈশিষ্ট্য। তো এইটা একটা মানুষের মনে আশঙ্কার সৃষ্টি করলো যে এটা বোধহয় কোনো অশুভ, কোনো অশুভ নয়, এরাও একটা সৌরজগতের বাসিন্দা, সৌরজগতের বাইরে উড ক্লাউড, সেখান থেকে এরা জন্ম নেয়। এবং এই ধূমকেতুগুলো মনে হয় আজকে যে ধূমকেতুটা দেখলাম তারই বাসিন্দা, সে এসছে, এসে অতিথি হয়ে সে সূর্যের যেই আকর্ষণের মধ্যে প্রবেশ করে তার যে গ্যাসীয় মানে যে অংশ বেরিয়ে আসছে, যে ঠান্ডা বরফ যে জায়গা থেকে, তার ফলে ল্যাজের সৃষ্টি হচ্ছে। এটা দেখতেও যেমন সুন্দর, এর সম্পর্কে আমরা এইখান থেকে আমরা একটা জিনিস বলতে পারি, বলা হয় যে এই যে প্রাণের সৃষ্টি হয়েছে পৃথিবীতে, তার জন্য এরকম আগন্তুক বা ধূমকেতু যায়। কারণ ধূমকেতুর মধ্যে অনেক জৈব উপাদান আছে। যেমন আজকে যে ধূমকেতুটা দেখলাম তার যে নীল বা গ্রিনিশ কালার, তার জন্য কিন্তু কার্বন মনোক্সাইড মানে কার্বন বেসড যে মলিকুল সেখানে কিন্তু ধূমকেতুতে আছে। তার অনেক রকম উপাদান আছে যেটা হয়তো আমাদের পৃথিবীতে যে প্রাণের সৃষ্টির জন্য একটা তার বীজ বপন করেছিল। তো এটা একটা আজকে এই মাসে আরও দুটো ধূমকেতু আছে, একটা ভোরের আকাশে লেমন, সেটাও দেখা যায়। সেটা দেখতে গেলে ভোর আকাশে উঠতে হবে। এই সময়টা বিকেলের দিকটা খুব ক্রুশিয়াল বলে আমি একটু দূরে এই যেখানে এসেছি যাতে।
আমার খুব ভালো লাগছে একটা বিষয়, যে স্বপনবাবুর সঙ্গে কথা বলছি, মানে কোথাও কিন্তু খুব ভারী ভারী কোনো শব্দ কিন্তু এখনো পর্যন্ত উচ্চারণ করলেন না, যে খুব অভিধান ঘেটে যে আমাদের সেই কথার পাঠ উদ্ধার করতে হবে, সেই ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে আমি পাইনি। এটা খুব ভালো বিষয় আমাদের যারা শ্রোতা বা দর্শক যারা রয়েছেন। এই ধূমকেতু থেকে একটা উল্কাপাতের ব্যাপারটা আমরা জানি। তার আগে আমি ধূমকেতুর ব্যাপারটা যেটা বললাম, যে ধূমকেতু সম্পর্কে আমাদের যে একটা ভয় ভীতি একটা সময় বেশ কয়েক দশক আগেও ছিল, সেই ধূমকেতু মূলত যে কাব্যলোক থেকে একেবারে বিজ্ঞানের আলোকে চলে গেল। হ্যাঁ, এই যাওয়াটা নিশ্চয়ই কাঙ্ক্ষিত, এই যাওয়াটা অবশ্যই যেতে হবে, না হলে বিজ্ঞান তো আমাদের এগিয়ে নিয়ে যাবে, কিন্তু কোথাও তো আমাদের আবেগটাকে কেড়ে নিচ্ছে।
হ্যাঁ, সেটা ধরুন কিছুটা সত্যি কথা বললেন যে আমরা এই যে অনুভূতি যে ধূমকেতু আমরা যখন প্রথম হ্যালির ধূমকেতু দেখি খুব প্রচেষ্টা করে, মানে এক মাসের নাগাড়ে চেষ্টা করে মাঝরাতে উঠে একটা মাঠের মধ্যে বসে, কোনো যন্ত্র নেই, খালি চোখে দেখা যায়নি। তারপরে একটা সুযোগ এসেছিলো আমার, যে আমার কলেজে তখন আমরা ডায়মন্ড হারবারে গেছিলাম দেখতে। সেই যে চোখের একটা উৎসাহ উদ্দীপনা যে হ্যাঁ ৭২ বছর পরে পরে এটা ফিরে আসবে। তো এই যে উদ্দীপনা উৎসাহটা এখন কম কেন? এখন আমরা এইভাবে ভাবছি না, বা এখনকার ইয়ং ছেলে মেয়েদের আমরা ভাবাতে পারছি না। দোষটা তাদের নয়, তাদের আমরা হচ্ছে তারা মোবাইল নির্ভর ইয়ে। এই যে মোবাইল আজকে যেটা আমি যে আপনি ইয়ে তুলছেন, এটা যদি ঠিকভাবে ব্যবহার হয়, এখন আমরা ধূমকেতু দেখতে গেলে আমরা চার্ট খুঁজে পেতাম না। এখন আপনি মোবাইলে স্ক্রল করুন, আপনি ইউটিউবে দেখুন, প্রচুর রকম তথ্য পেয়ে যাবেন। কেউ যদি ইচ্ছা করে ওই তথ্য দেখে সে খালি চোখেও ঠিক জায়গায় গেলে বাইনোকুলার নিয়ে, একটা পেয়ার অফ বাইনোকুলার নিয়ে সে কিন্তু ধূমকেতু দেখতে পারে। এই আবেগটা কিন্তু কমে গেছে, কারণ হচ্ছে মানুষ এখন পুরো বস্তুতান্ত্রিক জায়গায় চলে গেছে। কিন্তু আমরা যদি এটাকে ঠিকমতো জাগাতে পারি, অন্তত কিছু ইয়ং বা ছোট বাচ্চা শিশুদের যদি এটা দেখাতে পারি বা এটা দিয়ে তাদের সচেতন করতে পারি, তারাও তখন উৎসাহিত, কেন তাদের হাতের কাছে মুঠোয় চলে এসেছে জগৎ। মানে একটা মোবাইল ফোন এখন ধরুন তার যা তথ্য যা নলেজ যদি ঠিকমতো ব্যবহার করা হয়, আজ থেকে 300-400 বছর আগে সারা বিশ্বের যত লাইব্রেরি ছিল তার থেকে বেশি তথ্য আছে যদি আমি ভাবি।
খুব ভালো লাগলো, কথা যেন শেষ হতেই চাইছে না, অনেক কিছু শুনতে চাইছে মন, আপনাদেরও নিশ্চয়ই তাই। আপাতত এইটুকুই, কিন্তু তার আগে বলি, আবেগ থাকুক, সে আবেগের সঙ্গে বিজ্ঞান এবং যুক্তিও থাকুক। আমরা কথা বললাম স্বপন ভট্টাচার্যের সঙ্গে। আমি দেবকিশোর, আর আপনি দেখছেন দেশভাবনা টিভি। যদি ভালো লাগে কিংবা নাও লাগে, আপনার মন্তব্যটা কিন্তু অবশ্যই দেবেন, আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। আপাতত এ পর্যন্ত।